বাংলাদেশে 2024-এর জুলাই এবং আগস্ট একটি বড় পরিবর্তন হয়েছে, হয়েছে না? হয়েছে। শুধুমাত্র হাসিনা পালাইয়ে গেছে এই পরিবর্তন না, বরং একটি জেনারেশনের চিন্তার একটি আমূল পরিবর্তন, আমূল বিপ্লব সাধিত হয়েছে, যার অনেকগুলো পদক্ষেপ আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচনে দেখেছি। যে সাধারণ শিক্ষার্থীরা পুরাতন ধাঁচের যে রাজনীতিকে প্রত্যাখ্যান করে উদার এবং সহনশীলতা এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, গঠনমূলক রাজনীতির দিকে আস্তে আস্তে জেনারেশন ধাবিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য আশার দিক। কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য যে জুলাই আগস্টের পর আমরা দেখে ভেবেছিলাম যে রাজনৈতিক সংস্কৃতিতে আমূল পরিবর্তন হবে, কিন্তু কিছু কিছু ব্যক্তি এবং কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠীর মাঝে সে পরিবর্তনটা লক্ষণীয় না। বরং কিছু কিছু ক্ষেত্রে এমন হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনা সে তার যে কাজগুলো করে যেতে পারেনি, কিছু কিছু দল এবং গোষ্ঠী
চায়। আমরা সারা বাংলাদেশের মানুষকে আজকে আমি মিছিলের শেষ পর্যায়ে আমি বলতে চাই, প্রিয় ভাইরা, মিছিল আর দরকার না, আমাদের মিছিল হয়ে গেছে। প্রথম কথা হলো, আপনারা দেখেছেন আমাদের আব্দুল্লাহ তাহের ভাই হাসপাতাল থেকে বের হয়ে, হাসপাতাল থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য উনি সারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আজ আমরা এই মিছিল থেকে আমাদের আব্দুল জন্য আমরা দোয়া করছি, আল্লাহ যাতে করে অনতি বিলম্বে ওনাকে আল্লাহ সুস্থ করে আবার জনগণের মাঝে ফিরিয়ে দেন। আমার দ্বিতীয় কথা প্রিয় ভাইরা, আপনার